আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা হোলাতে নতুন আরেকটা আপডেট আসার কারণে আবারও নতুন করে অ্যাকাউন্ট খোলার পলিসিটা একটু চেঞ্জ হয়েছে। আমরা আজকে নতুন করে একটা অ্যাকাউন্ট রেডি করব। আর এই অ্যাকাউন্টগুলো রেডি করার সময় অবশ্যই অবশ্যই তোমরা একটা জিনিস ফলো রাখবা, এখানে যে ছবিগুলো আপলোড করবা সমস্ত নিজের ফটো আপলোড করতে হবে এবং সব কিছু রিয়েল আপলোড করতে হবে এখানে, ঠিক আছে? জাস্ট আমাদের দেখানো রুলসগুলো একটু ফলো করবা, তাহলে তোমাদের অ্যাকাউন্টগুলো দুই থেকে তিন ঘন্টার ভিতরে অ্যাপ্রুভ হয়ে যাবে। তো যখন আমরা তোমাদের লিঙ্ক দিব বা যখন আমরা তোমাদের আইডি খোলার জন্য সব কিছু পাঠাই দিব, ঠিক তখন তোমাদের হোয়াটসঅ্যাপে আমরা এরকমভাবে পাঠাই দিব, ঠিক আছে? সর্বপ্রথম ভিডিও লিঙ্ক, তারপরে আমাদের অ্যাপসের লিঙ্ক। ওকে, সরাসরি আমরা এখানে অ্যাপসের লিঙ্কের উপরে চাপ দেব। এখান থেকে আমরা সরাসরি অ্যাপসটাকে ডাউনলোড করব। এই যে ডাউনলোড অপশনে ক্লিক করার পর এখান থেকে ডাউনলোড শুরু হয়ে যাবে। ডাউনলোড শুরু হওয়ার পর এখান থেকে জাস্ট এটা ডাউনলোড হয়ে গেলেই অনেকের কিন্তু এখান থেকে দেখা যায় না, ঠিক আছে? তখন আমরা কি করবো, এই থ্রি ডট বাটনের উপর চাপ দেবো। দেওয়ার পর এখান থেকে আমরা ডাউনলোডসের উপরে চাপ দেবো। ডাউনলোডসের উপরে চাপ দেওয়ার পর আমরা এখানে এই ফাইলটা দেখতে পারবো, ঠিক আছে? দেন এই ফাইলটা আমাদের ডাউনলোড কমপ্লিট হয়ে গেলেই এখন আমরা জাস্ট এইখান থেকে এই ফাইলটাকে ওপেনে চাপ দেবো। এখান থেকে দেখো, তোমরা যদি প্রথম এরকম কোনো ফাইল ওপেন করতে যাও সেক্ষেত্রে সেটিং অপশনে নিয়ে যাবে। জাস্ট আমরা এটা অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পর আমরা অ্যাপসটাকে ইনস্টল করে দিব। অ্যাপসটাকে ইনস্টল করে দেওয়ার পর জাস্ট এখান থেকে আমরা ওপেনে চাপ দিব। তো ওপেনে চাপ দেওয়ার পর এখান থেকে অবশ্যই অবশ্যই আমরা যেহেতু ফোন নাম্বার দিয়ে খুলতে পারবো না, ফেসবুক আইডি আর গুগল দিয়ে খুলতে পারবো। ওকে, আমরা জাস্ট গুগলটার উপরে চাপ দিব। গুগলটার উপরে চাপ দেওয়ার পর এখান থেকে আমরা আমাদের যে কোনো একটা জিমেল দিয়ে দিব। তো আমি আমার একটা জিমেল এখানে সাবমিট করে দিলাম, অ্যাগ্রি অ্যান্ড শেয়ার। দেন এইখান থেকে আমাকে দিতে হবে ক্যামেরা অ্যালাউ অল। এখান থেকে সবগুলো উপরেগুলো আমাকে সিলেক্ট করে দিতে হবে। আমি সমস্ত কিছু উপরেগুলো সিলেক্ট করে দিচ্ছি। এখানে অবশ্যই নিক নেম দিবা, আমি জাস্ট একটা নিক নেম দিয়ে দিচ্ছি এখানে, হ্যাঁ। তো এখানে এই যে নিক নেম দেওয়ার পর এখান থেকে আমরা বয়সটাকে সিলেক্ট করে দেবো। এখান থেকে আমরা বয়সটা দুই হাজার তিন করে দেবো, যা আছে সব ডিফল্ট থাকবে, জাস্ট কনফার্ম। তারপরে আমরা এখান থেকে নেক্সটের উপরে চাপ দেব। নেক্সটের উপরে চাপ দেওয়ার পর এখানে কিন্তু মাস্ট বি নিজস্ব ফটো দিতে হবে, হ্যাঁ। তো এখানে আমি জাস্ট একটা নিজস্ব ফটো দিচ্ছি। দেওয়ার পরে এখান থেকে আমরা কন্টিনিউ চাপ দিব। তো আমরা যে ধরনের ফটোই দিই না কেন আমাদের ফটোগুলো এখানে কিন্তু আপলোড নিয়ে নিবে, ঠিক আছে? মিনিমাম তারা দুইশো কেবির ফটো চাইছে, এখানে দুইশো কেবির ভিতরে তোমরা ফটো দিলে সেলফি এবং যে কোনো ফটো তোমরা এখানে দিতে পারো, কিন্তু সমস্ত ফটো তোমাদের নিজস্ব হইতে হবে, হ্যাঁ। তারপর আমরা নেক্সটের উপরে চাপ দেবো। তারপরে এখানে আমাদের তিনটা ফটো দিতে বলছে, ঠিক আছে? আমরা এক একসাথে তিনটা এখানে ফটো সাবমিট করে দেব। তো আমরা এটাকে ক্লোজ করে দেব।
এখানেও আমরা সেমভাবে বাকি আরও দুইটা ফটো দিয়ে দেব। এখানে আমরা ক্লোজ করে দেব। ওকে, এখন আমাদের তিনটে ফটো সাবমিট করা শেষ। এখন আমরা নেক্সটের উপরে চাপ দেবো, ঠিক আছে? এই নেক্সটের উপরে চাপ দেওয়ার পরে এখানে আমাদের ভিডিও অপশন আসবে। তো ভিডিও অপশন থেকে আমাদের স্কিপ অপশনটাতে চাপ দিতে হবে, কনফার্ম। তো এই জায়গাটার ভিতরে তোমরা কি করবা, এই জায়গাটার ভিতরে তোমাদের অবশ্য অবশ্যই জাস্ট লিখতে হবে হাই কল মি। লেখার পর যে কোনো একটা সাইডে চাপ দিলে দেখো আমার এখানে কিন্তু নেক্সট বাটনটা আসতেছে না। এখানে আমাকে মিনিমাম দশটা ইমোজি দিতে হবে, ঠিক আছে? যে কোনো দশটা ইমোজি দিতে হবে। দশটা দাও আর পাঁচ ছয়টা দাও, টোটাল এখানে বিশটা লেখার উপরে রাখতে হবে, হ্যাঁ? তাহলে কিন্তু তোমার এটা I next option আসবে। দেখো নেক্সট অপশন আসার পরে এখানে আমরা যখন ভিডিও কলে কথা বলি সেম ওয়েতে এখানে তোমাকেও কথা বলতে হবে। প্রথম অবস্থায় তোমাকে এখানে যে প্রশ্নগুলো করা হবে সেই প্রশ্নের রাইট অ্যান্সারগুলো দিতে হবে এবং তোমার ফেস যাতে সম্পূর্ণ ক্লিয়ার থাকে আর তারা যাতে তোমাকে শনাক্ত করতে পারে, হ্যাঁ তুমি যে ফটোগুলো আপলোড করছো তুমি সেই পার্সন, ঠিক আছে? যার কারণে তোমার অ্যাকাউন্টটা কিন্তু তারা তখন অ্যাপ্রুভ করাবে। যদি তোমার পার্সন তুমি সেই পার্সন না, বাট ছবি একজনের, তুমি যে ইন্টারভিউ দিছো সে আরেকজনের, যদি ডিফারেন্ট ব্যক্তি হও সেক্ষেত্রে কিন্তু তোমাদের আইডিগুলো অ্যাপ্রুভ করাবে না, ঠিক আছে? আইডি অ্যাপ্রুভ করা খুবই ইজি। তোমরা যারা ছবি দিবা, যে ব্যক্তিটার ছবি দিবা সেই ব্যক্তিটাই এখানে ইন্টারভিউ দিবা। ইন্টারভিউ দেওয়ার সময় আমরা যখন ভিডিও কলে কথা বলি ফেস টু ফেস, সেম এখানে ফেস টু ফেস পাঁচটা প্রশ্নের উত্তর দিবা। প্রথম প্রশ্ন তোমার নাম, দ্বিতীয় প্রশ্ন তোমার দেশের নাম, তৃতীয় প্রশ্ন তোমার ভাষা, চতুর্থ প্রশ্ন ইয়েস বলবা, পঞ্চম প্রশ্নে ইয়েস বলবা, ঠিক আছে? প্রথমে তোমার নাম বলবে, নাম বলবা, দ্বিতীয় প্রশ্নে তোমার দেশের নাম বলবে, বাংলাদেশ বলবা, তৃতীয় প্রশ্নে তোমার ভাষা বলবে, বাংলা বলবা, ঠিক আছে? দেন বলা শেষ হলেই তোমার এটা কিন্তু অডিটিংয়ে চলে যাবে, হ্যাঁ, চব্বিশ ঘন্টার জন্য। তোমাদের যে ইউআইডিটা আছে সেই ইউআইডি কোডটা আমাকে পাঠিয়ে দিবে। আমি এখানে তোমাদের বোঝার সুবিধার্থে, যেহেতু এই আইডিটা যদি আমি এখন ইন্টারভিউ দেই সেক্ষেত্রে কিন্তু আইডিটা অ্যাপ্রুভ দেবে না, সো আমি নিজেই ইন্টারভিউ দেবো, কেননা তোমাদের সরাসরি প্র্যাকটিক্যাল বোঝানোর জন্য ইন্টারভিউ কি কি প্রশ্ন করতে পারে, ঠিক আছে? আদারওয়াইজ তোমরা যখন নিজেরা করতে যাবা হান্ড্রেড পার্সেন্ট সেখানে কিন্তু যার ফটো দিবা সেই ব্যক্তি কিন্তু ইন্টারভিউ দিবা, এ ব্যতীত অন্য কোনো ব্যক্তি দিলে কিন্তু তোমাদের আইডি অ্যাপ্রুভ করবে না। আমি আবারও বলতেছি, যে ফটো দিবা সেই ব্যক্তি ইন্টারভিউ দিতে হবে, তাহলে কিন্তু আইডি অ্যাপ্রুভ করবে, এ ব্যতীত অন্য কেউ দিলে কিন্তু আইডি অ্যাপ্রুভ করবে না। অনেক ক্ষেত্রে অনেক সময় দেখা যায় কি এখানে তিনটা ভয়েস দিতে বলে, হ্যাঁ, তোমরা ওই ভয়েসের ওইখানে তোমাদের তিনটা লেখা থাকবে, এই তিনটা লেখা পড়ে পড়ে তিনটা ভয়েস ওইখানে রেকর্ড করে দিলে কিন্তু তোমাদের আইডিতে জাস্ট ইন্টারভিউ কমপ্লিট করে দেবে, আইডি অ্যাপ্রুভ হয়ে যাবে, ঠিক আছে? তো আমি এখানে নেক্সটে চাপ দেবো।
তো নেক্সটে চাপ দেওয়ার পরে দেখ এখানে যে ইয়াগুলো আছে এখানে জাস্ট বলবা hi good to see you online, তারপরে আছে don't leave call me for a moment, তারপরে আছে হ্যাঁ can I see you will you say that, এই এইখানে বলবা হ্যাঁ can I see you will you say that. বলার পর তোমার তিনটা এখানে কিন্তু ভয়েস কমপ্লিট হয়ে যাবে। তোমরা যদি ভয়েস দিতে না চাও সেক্ষেত্রে তোমরা কি করতে পারো, এখান থেকে স্কিপের উপরে চাপ দিতে পারো। এখন কিন্তু ইন্টারভিউর কল আসবে, ঠিক আছে? সো আমি এখন ইন্টারভিউ কলটা রিসিভ করব তোমাদের বোঝার সুবিধার্থে। My name is Queen Pakhi, Bangladesh,
Where are you from? How many languages can you speak? What are they?
Bangla, Bangla,
Do you enjoy talking to other people?
yes yes
Why? Please give me a brief self-introduction.
yes.
This is the end of the interview. We will audit your interview within twenty-four hours.
দেখো এখন আইডিটা কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্সের জন্য অডিটে চলে গেছে। এই যে যে ইউআইডি কোডটা আছে এই কোডটা কিন্তু অবশ্যই অবশ্যই মাস্ট বি আমাকে কপি করে দিতে হবে, ঠিক আছে? তো যারা আশা করি অ্যাকাউন্ট আগে খুলতে পারো নাই, আমাদের অনেক ভিডিওতে অনেক মিস্টেক গেছে, এই ভিডিওতে সম্পূর্ণ একশো পার্সেন্টভাবে আমি তোমাদের ভিডিওটা করে দেওয়ার চেষ্টা করলাম। ইভেন তোমাদের আর একটু জিনিস বলে দেই, এখানে কিন্তু আমি আর যে নিজেই কিন্তু এখানে ইন্টারভিউটা দিলাম, যার ছবি দিছি সে কিন্তু ইন্টারভিউ দেয়নি। সো এখন এই আইডিটা অ্যাপ্রুভ তারা দেবে না, কারণ এটা ম্যান ইন্টারভিউ দিছে, ঠিক আছে? আমি ফিমেলের ফটো দিছি। তো তোমরা যখন আইডি খুলবা অবশ্য অবশ্যই তো তোমরা ফিমেল আইডি খুলবা, সেক্ষেত্রে যার ফটো দিয়ে আইডি খুলবা তাকেই ইন্টারভিউ দিতে হবে এবং তাকেই লাইভ করতে হবে, ঠিক আছে? আশা করি এই বিষয়টা সবাই ক্লিয়ার। তো যদি আমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবা। তোমরা যদি আমাদের ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমাদের পেজটাকে একটা ফলো করে যাবা। ধন্যবাদ সবাইকে।